যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাসে থেকে যে নেতৃত্ব দিয়েছেন তার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে পেশিবাদের যেইভাবে পতন ঘটাইছেন, আজকে বলবো সেই পতনে যারা ফাটল ধরাবেন তারা পেশিবাদের দালাল, তারা এদেশের শত্রু।
ধর্ম ব্যাপার, ধর্মীয় বিষয়ে আমাদের এক্সপার্টিস আছে, সেই জায়গা থেকে আমি জনাব তারেক রহমান সাহেবকে রাষ্ট্র এবং রাজনীতি পরিচালনায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে কোনো ধরনের পরামর্শ এবং সহযোগিতা দেওয়ার জন্য ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছি। এই পয়গাম আমি আজকের মঞ্চ থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে তাদের অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অভিভাবক এবং তাদের মূল নেতা, আগামী দিনে তাদের কাণ্ডারি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে দিয়ে এবং আপনাদের সকলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে সকল প্রতিযোগীদেরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অতএব আপনাদের এখন চিন্তা করা উচিত, দুই চারটা সিট আর আসনের জন্য যারা পিআর পিআর করে দেশ গরম করতেছেন, নিজেদের স্বার্থ দেখলেন, দেশের স্বার্থ দেখবেন না, এটা বড় একটা ভুল কাজ হয়ে যাবে। মোটের উপর একদল দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলভী সাহেবরাও আজকে মাঠে নামছে, রাজনীতিতে উদারতা দেখায় যে আমরা কে মুসলিম কে অমুসলিম এগুলো দেখার দরকার নাই, কাফের মুশরিক বেঈমান সব আমরা ভাই ভাই, একসাথে আমরা দেশ চালাবো। নাউজুবিল্লাহ বলবেন না?
বাংলাদেশের একজন বক্তা জুনাইদ আল হাবীব, আমি তাকে ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম। অনেকে আপনারা তাকে চিনে থাকবেন, মাহফিলগুলোতে সমাবেশগুলোতে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে থেকে হুঙ্কার দিয়ে বক্তব্য দেয়। কিন্তু গত 2-3 দিন আগে তিনি বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে, জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত, খেলাফত মজলিস। তিনি বলতেছেন বিএনপিকে বাদ দিয়ে ইসলামের নামে যারা ইসলামী ঐক্য জোট করতেছে এরা হলো দেশের দালাল, এরা হলো ভারতের দালাল। আমরা জুনাইদ হাবিবকে বলতে চাই, ইসলামী দলগুলো একতাবদ্ধ হচ্ছে, এদেরকে তুমি দালাল বলতেছো, আসলে এরা দালাল না, তুমি হলে সবচাইতে বড় দালাল। একটা এমপি হওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য তামাম বাংলাদেশের ওলামায়ে কেরামের বিরুদ্ধে তুমি কথা বলতিছো, ইসলামী ঐক্য জোটের বিরুদ্ধে তুমি কথা বলতিছো, মুসলমানদের ঐক্যের বিরুদ্ধে কথা বলতিছো। জেনে রেখো, আমাদের শিক্ষা হলো মুসলমানেরা ইমানদারেরা যদি একতাবদ্ধ থাকে এদেরকে জালেম শক্তি হারাতে পারে না।
আজকে হেফাজতের ইমেজকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে এক পক্ষকে জুলাই অভ্যুত্থানের গণনায়ক বানানোর অপচেষ্টাকে আমরা রুখে দিব। লন্ডনে বসে কেউ যদি গণ অভ্যুত্থানের নেতৃত্ব এবং মহানায়ক হওয়ার স্বপ্ন দেখে আর হেফাজত থেকে যদি তাকে আস্তানা দেওয়া হয়, আমরা প্রত্যাখ্যান করি, প্রত্যাখ্যান করতেই থাকবো ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, 24-এর গণ আন্দোলন, এই গণ অভ্যুত্থান কোন রাজনৈতিক আন্দোলন ছিল না। এই আন্দোলনের সাথে হেফাজত একাত্মতা ঘোষণা করেছিল। আজকেও গণ অভ্যুত্থানকে কোন রাজনৈতিক চরিত্রে চিত্রায়ন করার চেষ্টা করলে আমরা তাকে রুখে দেবো ইনশাআল্লাহ। হেফাজত অরাজনৈতিক সংগঠন, কোন রাজনৈতিক বিষয়ে রাজনৈতিক দল সিদ্ধান্ত নিবে, হেফাজত রাজনৈতিক বিষয়ে কোন সিদ্ধান্ত দিবে না, সর্বোচ্চ সহযোগিতা করতে পারে।